হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ত্বমেকং পরমং ব্রহ্ম ত্বমেকং শরণং মম। সর্বসম্মিলनं তস্মৈ ওম করয় নমো নমঃ। বন্দে সদসুন্দরং শ্রী সদ্গুরুং, বন্দে সদসুন্দরং শ্রী সদ্গুরু, বন্দে সদসুন্দরং শ্রী সদ্গুরু। প্রেমাবহং সুন্দরং শ্রী সদ্গুরুং, কামাপহং সুন্দরং শ্রী সদ্গুরু। পাপাপহং সুন্দরং শ্রী সদ্গুরু, পাপাপহং সুন্দরং শ্রী সদ্গুরু। বন্দে সদসুন্দরং শ্রী সদ্গুরু, বন্দে সদসুন্দরং শ্রী সদ্গুরু।
ওঁ ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তি দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যদিলক্ষ্যম্। একং নিত্যং বিমলমচলং সর্বদা সাক্ষিভূতম্। ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরু তং নমামি। ওঁ যস্মাজ্জাতং জগৎ সর্বং যস্মিন্নেব বিলীয়তে। যেনেদং দর্শিতং তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওঁ শ্রীগুরবে নমঃ। ওঁ শ্রীগুরবে নমঃ। ওঁ দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেবো মহেশ্বর। গুরুরেব পরমং ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। ন গুরুরধিকং তত্ত্বং, ন গুরুরধিকং তপঃ। গুরুকৃপা হি কেবলম্। মন্ত্রমূলং গুরুমন্ত্র, ধ্যানমূলং গুরুরূপ, পূজ্যমূলং গুরুপদ। গুরুই পরম মাধব, গুরুই পরম পদ। গুরু সত্য, গুরু নিত্য, গুরুই পরম পদ। মোক্ষমূলম গুরু কৃপা, গুরু কৃপা হি কেবল। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরম তপ। পিতা হি প্রিয়মপন্যে প্রিয়ন্তে সর্বদেবতা। মদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা। আমি সর্বপ্রথম প্রণাম নিবেদন করছি যোগশ্রেষ্ঠ ঋষি অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের রাতুল চরণে ও প্রণাম নিবেদন করছি, যার অহৈতুকী কৃপায় আমার মতো দীনহীন এই ধর্মজগতে আসার সুযোগ হয়েছে, সেই পরম কৃপালু গুরুদেব আশুগঞ্জ অযাচক আশ্রমের প্রতিষ্ঠাতা ও অধ্যক্ষ মহারাজ শ্রীমৎ সুখেন ব্রহ্মচারীজির রাতুল চরণে ও সেই সাথে সকল গুরুদেবের শ্রীচরণে আমার প্রণাম। ও প্রণাম নিবেদন করছি অত্র এলাকার আজ উৎসব অঙ্গনে, উৎসব আয়োজনে যারা কর্মী নিয়োজিত, তাদের সকলের চরণে আমার প্রণাম। ও প্রণাম নিবেদন করছি ইটনা এলাকাবাসীর সকলের শ্রীচরণে।
ও প্রণাম নিবেদন করছি। শব্দযন্ত্রের মধ্যে দিয়ে যতটুকু যাচ্ছে সকলকে আমার প্রণাম। ও সহপাঠী গুরু ভাই ও বোনদেরকে জয়গুরু শুভাশিস এবং সকলকে আমার নমস্কার। আসলে মহাপ্রভুর একটি কথা, যত্র যত্র নেত্র পড়ে তত্র তত্রই কৃষ্ণ স্ফুরে। অর্থাৎ যেখানে যেখানে আমার চোখটি যায় সেখানে সেখানে আমি কৃষ্ণকে দেখতে পাই। এই যে ভগবানকে দেখতে পাওয়া, তাহলে কিভাবে পেতে হবে? বলছেন, হে নারদ, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাম হৃদয়ে নচ মদ্ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। হে নারদ, যেখানে আমার ভক্তগণ আমার উপাসনা করে আমি সেখানেই উপস্থিত হই। আবার শ্রীমদ্ ভগবত গীতায় বলছেন, অহমাত্মা গুড়াকেশ সর্বভূতে ভূতাশ্রিত। এই যে আমি প্রত্যেকটি জীবাত্মার মধ্যে পরমাত্মা রূপে বিদ্যমান। আর আমাদের ভাগবত শাস্ত্রে বলছেন, সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বলোকে কয়, লভামাত্র সাধু সঙ্গ সর্বপাপ ক্ষয় হয়। এই যে সাধু সঙ্গই হচ্ছে ভগবানের সঙ্গ। গীতায় শ্রী ভগবান আজ থেকে প্রায় 5253 বছর পূর্বে ভগবান অর্জুন রূপী কেন্দ্র করে গীতার জ্ঞান দিয়েছিলেন। কেন দিয়েছিলেন? ভগবান জানতেন যে এমন একদিন আসবে এই অর্জুনের মতো আমরা বিষাদগ্রস্ততায়, বিষণ্ণতায় ভুগব। কিন্তু এই বিষাদগ্রস্ততা কাটিয়ে ওঠার জন্য আমাদের কৃষ্ণরূপী গুরু প্রয়োজন। তাই তো আমার ভগবান পরম কৃপালু সচ্চিদানন্দ তিনি কৃপাপূর্বক অর্জুনকে কেন্দ্র করে গীতার জ্ঞান প্রদান করেছিলেন কুরুক্ষেত্রের রণাঙ্গনে। এই যে শ্রীমদ্ ভগবদ গীতা, সেটা 700 শ্লোক। ওখানে ধৃতরাষ্ট্র উবাচ আছে মাত্র এক ভাই।